প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের সময় মশলা দিয়ে আর তরকারি খেতে ইচ্ছা করছে না। এমন সময় আপনারা নিরামিষ এই কুমড়োর তরকারিটা খেতে পারেন, খেতে খুব সুন্দর হয়। মশলা নেই বলে ভাববেন না যে তরকারিটা খেতে খারাপ হয়েছে। একবার আপনারা এইভাবে মশলা ছাড়া কুমড়োর তরকারি করে দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়। মশলা না দিয়েও তরকারি খেতে ভালো হয়। অনেক সময় পুজোর ভোগে এইভাবে আপনারা কুমড়ো আলুর তরকারিটা করতে পারেন, একেবারে টোটালি নিরামিষ। আর ভাজা মশলা একটু দেওয়া হয়েছে, ওইটুকুনি দিয়েছি, তাছাড়া কোনো মশলাই এই তরকারিতে নেই। কুমড়োটা প্রথমে খোসা ছাড়িয়ে কেটে নিয়ে তারপর এইভাবে ছোট ছোট পিস করে নিলাম। আপনারা যদি মনে করেন পিসটা আপনাদের পছন্দ মতন করবেন তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আলুর একটা খোসা ছাড়িয়ে নিয়ে কুমড়োটা যেরকম কাটবেন তার থেকে আলুটা একটু ছোট কাটবেন, তাহলে খুব ভালো হবে। এইভাবে আলু কেটে নিলাম। আমি এখানে দুটো আলু দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন আলু দিতে পারেন। আর আপনারা যদি এই রকম নিত্য নতুন niramishranna দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন আর অবশ্যই পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপি অনেক দেখা যাবে। কড়াইটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম। একটু যখন কড়াইটা গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একে একে এক চামচ Panchforon আর হাফ চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, আর সঙ্গে দিলাম একটা তেজপাতা। নিয়ে মশলাটাকে একটু নাড়লে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর ভেতর এক চামচ মৌরি দিয়ে দিতে হবে। মৌরিটা দিয়ে আবার কিছুক্ষণ ভাজতে হবে। আর মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বন্ধ থাকবে। আর এইভাবে যদি আপনারা মশলাটা ভাজেন তাহলে মশলাটা খুব সুন্দর হবে আর পুড়ে যাবে না। পুড়ে গেলে কিন্তু এর টেস্ট কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যায়। যাই হোক, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার মিক্সি জারে মশলাটা তুলে নিলাম, নিয়ে ঠান্ডা করতে দিলাম। মশলাটা নামানোর পর কড়াইটা আবার বসিয়ে দিলাম, তার ভেতর এক কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এইভাবে রান্না করছি এই কারণেই, বাড়িতে যদি কোনো সুগারের পেশেন্ট থাকে তাহলে উনিও এই তরকারিটা খেতে পারবেন। আলু যদি সেদ্ধ করে জল ফেলে দেওয়া হয় তাহলে শরীরের কোনো ক্ষতি হয় না। আর যেহেতু মিষ্টি কুমড়ো রান্না করছি সেই জন্য সুগারের পেশেন্টদের খেলে খুব অসুবিধা হবে, সেই কারণেই প্রথমে একটু ভাপিয়ে নিলাম আলুটাকে, তারপরে কুমড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে আবার 2 মিনিট ফুটিয়ে নেবো। নিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। জল ঝরাতে ঝরাতে এদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে। মশলা ঢাকা লাগিয়ে মশলাটাকে তৈরি করে নিলাম। এইভাবে ভাজা মশলা আপনারা বোতলে স্টোর করে রাখতে পারেন। আর এই নিরামিষ যখন রান্নাগুলো করবেন তখন এই মশলাটা দিয়ে করবেন, তাহলে মশলা ছাড়া তরকারি আপনারা খুব সহজে করে নিতে পারবেন। আর প্রতিদিন করা তো অসম্ভব, সেই জন্য একদিন করে বোতলে ভরে রেখে দেবেন। কড়াইটা গরম বসিয়ে দিয়ে তার ভেতর তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়ে তার ভেতর একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো, আর তারপর দেবো তেজপাতা, আর হাফ চামচ গোটা সর্ষে দেবো, আর হাফ চামচ দেবো পাঁচফোড়ন। নিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ মশলাটাকে খুব ভালো করে ভেজে নেবো। ভাজা যেই হয়ে যাবে তার ভেতরে জল ঝরিয়ে রাখা আলুগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দেবো, দিয়ে হালকা লাল করে ভেজে নেবো। এইভাবে আপনারা সবাই যদি সবজির জল ঝরিয়ে রান্না করেন তাহলে শরীরের পক্ষে খুব ভালো। আমি প্রায়ই এইভাবে সেদ্ধ করে জলটা ফেলে দিই, তারপর রান্নাটা করি, এতে কোনো অসুবিধা হবে না। শেষ পর্যন্ত আপনারা রান্নাটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আলুও ভেঙে যাবে না, কুমড়োও ভেঙে যাবে না, সব কিন্তু গোটা গোটা আছে আর সবটাই সুন্দর হয়েছে। তারপর আলুটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে, সেদ্ধ করে রাখা কুমড়োগুলো জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই কুমড়োটা কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আবার কিছুক্ষণ ভেজে নেবো। যতক্ষণ পর্যন্ত কুমড়োটা একটু লাল করে ভাজা না হবে ততক্ষণ ভেজে নিতে হবে। আর আমরা যখন আলু আর কুমড়োটা ভাজবো একদমই নুন দেবো না, নুন দিলে কিন্তু জল বেরিয়ে যেতে পারে, সেই জন্যে নুন একদম পরে দেবো। আর আলু আর কুমড়োটা ভাজতে ভাজতে ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলায়, সেই ছোলাটা দিয়ে দিলাম কড়াইয়ের ভেতর। আপনাদের কাছে যদি ছোলা না থাকে ছোলা না দিয়েই করবেন, কিন্তু ছোলা দিলে খেতে একটু টেস্টটা খুব ভালো হয়। এইভাবে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আলু আর কুমড়ো কিন্তু আমি আগে সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি, কিন্তু দেখুন আলু আর কুমড়োটা কিন্তু গোটা গোটা আছে। আর এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর হাফ চামচ দিলাম হলুদ। দিয়ে আবার কুমড়ো আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আবার একটু ভাজবো। এতে কি হবে, ছোলাটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারিটার মেন জিনিস হচ্ছে আলু আর কুমড়োটাকে একটু ভালো করে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন একটা টোমেটো দিয়ে দেবো এর ভেতর। আবার একটু ভাজতে থাকবো, তাহলে কি হবে টমেটোটাও খুব সুন্দর গলে যাবে, আর গলে গেলে খেতেও খুব সুন্দর হবে। আপনারা দেখে বুঝতে পারছেন পুরো তরকারিটাই কিন্তু আমি মশলা ছাড়া করছি। যাই হোক, এইভাবে বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে কুমড়ো আলুর ভেতর জল দিয়ে দেবো। আর এই জলটা অবশ্যই গরম জল দেবেন, তাহলে তরকারিটা খুব সুন্দর হবে। আমি সব রান্নাতেই একটু গরম জল আগে থেকে বসিয়ে দিই, তারপর তরকারিতে গরম জল দিই। যখন গরম জল দেবেন তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। জলটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন আলু আর কুমড়োটা দেখুন এখনও কিন্তু ভেঙে যায়নি। এইবার জল দেওয়ার পরে আগে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওখান থেকে হাফ চামচ মতন মশলা ঝোলের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে মাত্র 5 মিনিট ফুটিয়ে নেব। কুমড়ো আলুটা ফুটতে বসিয়ে দিলাম। তার মাঝখানে মেথি পাতা 1 চামচ একটা ছোট ফ্রাই প্যানে দিয়ে দেবো। মেথি পাতাটা দেওয়ার পর নাড়তে নাড়তে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এইবার মেথি পাতাটা একটা জায়গায় নামিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম। ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেলে ঢাকা লাগিয়ে আবার 2-3 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে আপনারা যদি নিরামিষ তরকারিটা করেন সত্যিই খেতে খুব সুন্দর হয়। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই একবার এই কুমড়ো আলুর তরকারিটা বাড়িতে করে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নিরামিষ মশলা ছাড়া এই তরকারিটা খেতে কেমন হয়েছে। 3 মিনিট পর ফিরে এলাম। আপনাদেরকে আলুটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেঙে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সময়ে একটা সিক্রেট মশলা এখানে দিচ্ছি। এই মশলাটা হচ্ছে এমন কিছু না, আপনারা বুঝতেই পাচ্ছেন। আমি আগে প্রথমে দিয়ে নিই আপনাদের, তারপরে মশলাটা করা দেখাচ্ছি। মশলাটা কুমড়ো আলুর তরকারির ভেতর দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নেবো। গা লাগা লাগা করে নিতে হবে। আপনারা যদি মনে করেন এই রকম ঝোল খাবেন তাহলে ঝোল খেতে পারেন। গা লাগা লাগা করতে বসিয়ে দিলাম। এই সময় আপনাদের মশলাটা দেখিয়ে দিই। প্রথমে দিলাম সর্ষের তেল 2 চামচ। যেই সর্ষের তেলটা দেওয়া হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। ততক্ষণে তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবে। সেই সময়ে Hing দিয়ে দিতে হবে হাফ চামচ মতন। হিংটা যখনই তেলে দেবেন সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন আগে যেই মেথি পাতাটা ভেজে রেখেছিলাম সেই মেথি পাতাটা ওই তেলের ভেতর দিয়ে দিতে হবে। তারপর দেব, আপনাদের আগেই দেখিয়েছিলাম ভাজা মশলা করে রেখেছি, সেখান থেকে 1 চামচ মশলা ওই তেলের ভেতর দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে এইভাবে গা লাগা লাগা করে নামিয়ে নিতে হবে। আর আপনারা যদি মনে করেন ঝোল ঝোল খাবেন তাহলে ঝোল ঝোল করতে পারেন, কোনো অসুবিধা নেই। গা লাগা লাগা করে একটা ডিশে নামিয়ে নিলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা এইভাবে তরকারি করেননি তারা একবার অবশ্যই এই তরকারিটা করে নিরামিষের দিন বাড়ির সবাই মিলে খাবেন। এটা গরম গরম ভাতেও খেতে ভালো লাগবে, আর লুচি পরোটার সঙ্গে খুব সুন্দর লাগবে। যাই হোক, আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা like করে সবার কাছে share করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।